নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds Lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো সুস্থ আছে, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। আমি খুব কাজে ব্যস্ত হয়ে আছি, কারণ হচ্ছে আর একটা চ্যানেলে কাজ করছি, তার প্রচুর ভিউ ডাউন হচ্ছে, তার জন্য একটু চিন্তা ভাবনা চলছে। এই চ্যানেলটার জন্য ভিডিও সবাই চাইছে, আপডেট কী আছে আমার, কীরকম প্রোগ্রেস চলছে, সব আজকে ডিটেলসে দেখাবো। ওয়েট করো, সব ভালোভাবে দেখাবো এবং প্রতিটা হাঁড়ি চেক করবো। আর সবাইকে লাস্টে আমি হাঁড়ি দিয়েছি এবছর, আপনারা ভালো মতো জানেন। তো সেরকম কিছু রেজাল্ট পাবেন না, কিন্তু যেটুকু রেজাল্ট আছে খুব সুন্দর রেজাল্ট আছে। আর এরকম রেজাল্টে এরকম বাচ্চা পেতে গেলে আপনাদের কি করতে হবে, কেন আমি অনেক ইউটিউবে ভিডিওতে দেখেছি যে এই মেডিসিন খাওয়াও, ওই মেডিসিন ব্যবহার করো, এই সফট ফুড ব্যবহার করো, আসল কারণ কি হয় পুরো ডিটেলস আমি এক্ষুনি আপনাদের বলে দেবো।
এবছর
সত্যি কথা বলতে সেরকম কিছু আমার রেজাল্ট নেই, তবুও আমি যেটুকু রেজাল্ট আছে আমি সেটুকু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন, ওই হাঁড়ি থেকে আমি শুরু করবো, ঠিক আছে? হাঁড়ি ফাঁকা, কারণ হচ্ছে এর তিনটে বাচ্চা ছিল, তিনটে বাচ্চা মারা গেছে, ঠিক আছে? তিনটে বাচ্চা মারা গেছে। এখানে তিনটে বাচ্চা আছে। এইটা হচ্ছে এর বাচ্চা, এই যে গ্রিন ফিশার অফলাইন আর ইউনি আর গ্রিন ফিশার অফলাইনের বাচ্চা, ঠিক আছে? তিনটে বাচ্চা আছে এবং তিনটে বাচ্চা কালার আমার যতদূর আইডিয়া হলুদ ভাব আসছে, মানে রুটিনো ফিশার অফলাইনের ওপর আসবে। বা এখন অবধি জানি না কী কালার আসবে, কোনো আইডিয়া নেই। দুটোই অফলাইন যেহেতু বাচ্চাও সুন্দর আসবে, এটাও গ্যারেন্টি। এখানে তিনটে বাচ্চাই বড় হয়ে গেছে। এইখানে দেখি, এখানে ডিম এসছে, কারণ এটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন ফিমেল আর মপ ফিশার মেল আছে, তার ডিম আছে এখানে। এখানে এখনো ডিম আসেনি। এখানে একটাই বাচ্চা আছে। এখানে তিনটে বাচ্চা ছিল, দুটো বাচ্চা মারা গেছে, একটাই বাচ্চা আছে, ঠিক আছে? এখানে তিনটে ডিম আছে। এখানে হচ্ছে ইয়েলো ফিশার আর মার্কস ব্লু, ঠিক আছে?
এই ডিম এসে যাবে, পালক পালক ছাড়া শুরু হয়ে গেছে, মানে ডিম এসে যাবে খুব শিগগিরই। নেস্টিংই নেই। এখানে চারটে বাচ্চা, চারটে বাচ্চা বড় হয়ে গেছে, ঠিক আছে? চারটে রোজি গ্রুপের বাচ্চা, কারণ এই হাঁড়ি রোজি গ্রুপের ডিম আমি এই হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম। এখানে চারটে বড় করে দিই, চারটে বাচ্চা বড় হয়ে গেছে, সুন্দর বড় হয়ে গেছে। এর নেস্টিং নেই। এখানে দেখি, ওয়াও, এখানে দেখে নাও, এখানে একটা গল্প আছে। এখানে অলিমাক্সের তিনটে বাচ্চা আছে, তিনটে ডিম আমি এখানে দিয়েছিলাম, আর একটা ব্লু ফিশার আর অ্যালুমিনো স্পিড আমার ঘরেরই বাচ্চা, তাদের ডিম দিয়েছিলাম। মোট চারটে পাখি, চারটে ডিম দিয়েছিলাম। পুরো চারটে বাচ্চাই বড় করছে, দেখে না, সমানভাবে বড় করছে, কোনো রকম অসুবিধা নেই এবং খুব সব কটা হেল্পফুল ভালো। এবং কেউ বলতে পারবে না যে আমার কোনো বাচ্চা দেখো কোনো রকম পালকে ঘাটতি হয়, সমান পালক গজায়, কোনো পালক কাট ছাট কিছু হয় না। এখানে চারটে ডিম আছে, এখানে আছে, এখানেও আছে একটা ব্লু ফিশারের ডিম আছে। এখানে ডিম ছিল, ডিম নষ্ট হয়ে গেছে। এদিকটা গেল কলোনির কেস। আচ্ছা, এই অফলাইনের ছটা ডিম দিয়েছিল, ছটা ডিমের মধ্যে তো আমি ওখানে তিনটে ডিম দিয়ে দিয়েছিলাম, তার বাচ্চা পেয়ে গেছি। এখানে আর দুটো ডিম ছিল, তিনটে ডিম এখানে ছিল, তিনটে ডিমের মধ্যে একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, আর দুটো ডিম আছে, দেখি কি গল্প। ও বাবা, একটা বাচ্চা ফুটে গেছে, ওই দেখো দেখতে পাচ্ছি একটা বাচ্চা ফুটে গেছে, এদের বাচ্চাটা, ঠিক আছে, দুটোই অফলাইন। আশা করি বাচ্চা ভালো কাটবে। সকালে সব ফুড দিয়েছিলাম, গম, ভুট্টা আর ভাত সকালবেলা দিয়েছিলাম, সব ফুড সব খেয়ে নিয়ে খোলা পড়ে আছে। অ্যালবিনোটা আগের বছর বিট করেছিল, কিন্তু এবছর বিট করেনি, ফেলে দিতে পারবো না। আগের বছর বাচ্চা করেছে, কিন্তু এবছর বাচ্চা করেনি, কিচ্ছু করার নেই এখানে। এই যে অলিমাক্সটা, এর এর বাচ্চা নেওয়ার জন্য অনেক সাবস্ক্রাইবার আমাকে ফোন করেছিল, এর জন্য আমি এর ডিম বেশি ফস্টার করেছি। এর চার তিনটে ডিম ওখানে বাচ্চা বড় অলরেডি হচ্ছে, আবার ডিম পাড়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। যদি আমি দেখাতে পারি দেখাচ্ছি, আবার ডিম পেরেছে আমার যতদূর আইডিয়া, যদি ডিম পেরে থাকে অবশ্যই দেখাবো। আর দেখো ডিম পাড়া শুরু করে দিয়েছে, ঠিক আছে।
তো এর মধ্যে এখনও দুটো ডিম আবার এসে গেছে, ঠিক আছে, এর এখনও দুটো ডিম এসে গেছে। অতএব আর ওইদিকে তিনটে বাচ্চা অলরেডি বড় হওয়া শুরু করে দিয়েছে। আর এই জোড়াটা দেখুন, এবছর এটা আমার নতুন জোড়া। একটা হচ্ছে ব্লু অফলাইন ইউনিং, আর একটা হচ্ছে, এটা কিন্তু ব্লু অফলাইন নয়, এটা ডাইলুট অফলাইন। এটা হচ্ছে, এটা আমার একটা বন্ধুর ঘরে পেয়ার ছিল তলাকার, এই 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 যে এটা হচ্ছে মেল পুরো অফলাইন যেটা, এর ফিমেলটা মারা গেছিলো, আমার বন্ধু আমাকে দিয়ে দিয়েছে বাচ্চা করানোর জন্য, ঠিক আছে। এর ব্যাপারটা আমি জানাবো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ একটা ব্লু ফিশার আছে, আর একটা তোমার আমার ঘরেরই অ্যালবিনো স্পিডের বাচ্চা আছে, ঠিক আছে। এরও ডিম এসে গেছে, এর ডিম, ঠিক আছে, চারটে ডিম এসে গেছে। এর সব কটা ডিমে কিন্তু বাচ্চা আছে, এটা গ্যারেন্টি, ডিমের কালারই আলাদা। এদিকে গেল। আচ্ছা, এই হলো ফিশার এটা এটা সিঙ্গেল হয়ে পড়ে আছে, এর জোড়া আমি পাইনি, ওটা সিঙ্গেলই ফেলে রেখেছি। এখানে এগুলো সব আমার ঘরের বাচ্চা। এখানে ব্লু ফিশার আর অলিফি অলিমাক্সের বাচ্চার জোড়া আছে এবং এদের বাচ্চা হয়ে গেছে। কালকে দেখলাম এই বাচ্চা ফুটেছে, এখন দেখিয়ে দিচ্ছি। দেখো বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে। এই ভেতরে মাটা বসে আছে, এটা ফুটে গেছে। এখানে তিনটে ডিম দিয়েছিল ফার্স্ট বিট, যেহেতু ফার্স্ট বিট করেছে এবছর, তিনটে ডিম দিয়েছিল। তো তিনটে ডিমের মধ্যে একটা ডিম খারাপ হয়েছে, ফেলে দিয়েছি, দুটো ডিমে ব্লাড আছে, একটা ডিম ফুটে গেছে। এগুলো সব আমার ঘরের বাচ্চা এবছর, ঠিক আছে। এখানেও একটা পেয়ার আছে আমার ঘরেরই অ্যালবিনো স্পিডের সাথে ইয়েলো ফিশারের স্পিডের জোড়ার বাচ্চা, এগুলো সব স্পিডের। আর দেখো এখানেও একটা বাচ্চা ফুটে গেছে, আর একটা ডিম আছে, ঠিক আছে। ডিস্টার্ব করবো না, কেন প্রথম বিট তো তিনটে চারটে বেশি ডিম দেয়নি, বেশিরভাগ তিনটে করে ডিম দিয়েছে, কিন্তু সব ডিমে ব্লাড এসছে। এটাও আমার ঘরে সব, এগুলো সব আমার ঘরের বাচ্চা এবছর, এদের মধ্যে বাচ্চা করেছি, এগুলো সব অ্যালবিনো স্পিড, ঠিক আছে। আর ইয়েলো ফিশার স্পিডের সাথে জোড়া সব। দেখি এর কি কেস, এর এই ডিম পাড়া শুরু করেছে, দেখে না, এ সবে ডিম পাড়া শুরু করেছে, ঠিক আছে। এখানে নেস্টিং দিয়েছিলাম, নেস্টিং ফেলে দিয়েছি, এমনি ডিম পাচ্ছে, আমি জানি না কেন। আচ্ছা, এখানে একটা পেয়ার করেছি আমি গ্রিন ফিশার অফলাইন ইউন অফলাইন। বারবার গ্রিন ফিশার ছেলে কিনতে হয়, ওই জ্বালায় আমি নিজে ঘরে তৈরি করেছি পেয়ার এবং আলাদা আলাদা জায়গা থেকে নিয়ে এসেছি, কিন্তু দুটো পেয়ারের কালার বিভৎস এসছে। আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সবাই দেখেওছে, দেখে নাও, দেখে নাও। তিনটে ডিম পেরেছে, তিনটে ডিমে ব্লাড আছে। দুটো কালার দেখো, মানে অসাধারণ কালার, সুন্দর পেয়ার তৈরি হয়েছে।
একটা জিনিস ফলো করেছো তোমরা, আমি কিন্তু কাউকে দেখো এখন বেলা দুটো বাজে ভিডিও শ্যুট করছি আমি, কারো কিন্তু দানা নেই, সবাইকে সব ফুটি দিয়েছি, জল দিয়েছি, আর কিছু দিইনি। আমি দানাটা দেবো ঠিক আরও এক ঘন্টা পর, তখন এই সব ফুটের থালা সব আমি বার করে নেবো, বাটি সব বার করে নেবো, তারপর আমি দানা দেবো। আর ঠিক ছটা সাড়ে ছটার সময় আমি আবার সব ফুট দেবো, তখন দানাটা আবার বার করে নেবো, জল প্লেন আবার পরিষ্কার জল দেবো। এবার রহস্যটা কোথায় হচ্ছে জানেন? এইটা যেমন হয়েছে, আমি মেলটা পেয়েছি, এটা কি আমাদের নিজেদের বন্ধুদের মধ্যে আমরা অ্যাডজাস্টমেন্ট করি। এটা কালকে আমি বিট করতে দেখেছি, ওই জন্য আমি হাঁড়ি দিয়েছি, নাহলে হাঁড়ি দিতাম না আমি। দেখুন, যে কোনো পাখি পেয়ার তৈরি করতে গেলে আপনি কত পাখি বাইরে থেকে কিনবেন, যদি আপনাদের বন্ধুবান্ধব থাকে নিজেদের মধ্যে ছেলে মেয়ে এক্সচেঞ্জ করে নেবেন। এবছর আপনি মেয়েটা ছেলেটা নিয়ে কাজ করলেন, ওকে আপনার ছেলেটা দিয়ে দিলেন ঘরের, ওখান থেকে যেই বাচ্চা হবে সেখানে মেল বাচ্চা আপনি নিলেন, আপনার কাছে যেই বাচ্চা হলো সেখানে ফিমেল বাচ্চা ওকে দিয়ে দিলেন। এইভাবে কী হবে, ব্লাড লাইন ভালো পাবেন। বাইরে থেকে পাখি নিয়ে এলে সেই ব্লাড লাইন কী হবে আপনি নিজে বুঝতে পারছেন না, কারণ সবাই সৎ নয়, আবার সবাই বাজেও নয়। কে কখন কীভাবে মানুষকে ঠকাচ্ছে, এখন দিনকাল খুব খারাপ। আর একটা কথা, এবছর আমার যে কটা বাচ্চা হয়েছে, যে কটা ডিম পেড়েছে না, খুব অল্প সময়ের মধ্যে, এত অল্প সময়ের মধ্যে আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। কারণ একটাই, আমার ঘরে রোজি গ্রুপের পাখি এবছর সবথেকে বেশি। আমি পাখি বাচ্চা এবছর ছাড়িনি। দেখুন, ছেলে মেয়ে কোনো মানে আসে না, মানে রাখে না। এদের মধ্যে রোজি গ্রুপের মধ্যে বন্ডিং খুব ভালো হয়, এতটা ভালো বন্ডিং হয় আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। এরা বাচ্চা তোলা মাস্টার। দেখুন, রোজি গ্রুপের পাখি আপনি বেচতে গেলে আপনি দাম পাবেন না অতটা, অতএব বেচে লাভ নেই, ঘরে রেখে দিন, সে আপনার পয়সা তুলে দেবে। যেরকম গোল্ডেন ফিঞ্চে বাচ্চা তুলতে গেলে না বেঙ্গলি ফিঞ্চ ঘরে আপনাকে রাখতেই হবে, তেমনি আপনি মনে করলে যদি যে আমি এক জোড়া হাইমিউটেশন লাভবার্ড করবো, আপনাকে দু জোড়া রোজি গ্রুপে পাখি রাখতে হবে, দু জোড়া। তাহলে কী হবে, আপনি কে কখন ডিম পাচ্ছে আপনি বুঝতে পারছেন না, আপনি ডিম এক্সচেঞ্জ করতে পারবেন, বাচ্চা তুলতে পারবেন। আর সব থেকে বড় পয়েন্ট কী জানেন, যেটা আমি ভিডিও ফার্স্টে বলেছিলাম, যে পাখি বিট বাচ্চা তোলার মেন উদ্দেশ্য একটাই, যে ভালো ভিটামিন তো দিতেই হয়, ভালো খাবার তো দিতে হয়, তার সাথেও ডিম চেঞ্জ করতে হবে। মানে এই পাখি ডিম ওর কাছে দিতে হবে, ওর পাখি ডিম এর কাছে দিতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো বাচ্চা পাবেন ভবিষ্যতে, ভালো বাচ্চা তুলতে পারবেন। আপনাকে রোজিগুলোর পাখি যদি আপনার ঘরে প্রচুর পরিমাণে থাকে, তাহলে আপনি কি করলেন, আপনার একটা হাই মিউটেশন ছটা ডিম পারলো, ছটা ডিমকে আপনি একটা একটা করে প্রতিটা রোজি গ্রুপের পাখির কাছে দিয়ে দিলেন, তাহলে কী হলো, আপনার ছটা বাচ্চা এ ছটা হাঁড়ি থেকে বেরোবে, আর এতে আপনারই লাভ।
রোজিগুলোর পাখি একটা করে ডিম ফেলে দেবেন আর হাই মিউটেশন লাভবার্ডের ডিম একটা করে বসিয়ে দেবেন। এতে মেডিসিন লাগে না, এতে কোনো সময় মানে ফাস্টফুড মানে খাবার ভাত ভালো লাগে না কি মেডিসিন ভালো সফট ফুড, এটা বুদ্ধি লাগে। যদি বুদ্ধি করে যদি আপনারা বাচ্চা তুলতে পারেন অবশ্যই আপনাদের ঘরে বাচ্চা ভালো পাবেন। যেমন দেখুন চারটে বাচ্চা টানতে টানতে দেখুন এই পাখিটা কিন্তু ঝিমিয়ে পড়েছে। এই পাখিটা আমার, এটা আমার ঘরের সব থেকে ভালো পাখি। এই যে মানে যতগুলো ডিম দেবো ততগুলো বাচ্চা তুলে দেবে গ্যারেন্টি সহকারে। এই যে লুজ মোশন হচ্ছে দেখে নাও, সব ফুড খেতে খেতে লুজ মোশন হচ্ছে, তাই তো আমি বুঝে গেছি এদের কী ওষুধ দিতে হবে সেটাও জানা আছে। অতএব যদি এরকম বাচ্চা পেতে চাও, অল্প সময়ের মধ্যে ভালো বীজ পেতে চাও, তাহলে একদম নিশ্চিন্তে ধীরে সুস্থে কাজ করবে। আর যারা আমাকে অনেক সাবস্ক্রাইবার ফোন করেছিল যে দাদা আমি হাই মিউটেশনের লাভবার্ডের বাচ্চা মানে করতে চাই, ভবিষ্যতে আপনি আমাকে সাহায্য করবেন, তাদেরকেও বলছি এক জোড়া হাই মিউটেশন লাভবার্ড করতে গেলে আপনাকে দু জোড়া রোজি গ্রুপের পাখি আপনাকে ঘরে রাখতে হবে মাস্ট, নাহলে কিন্তু তার বাচ্চা পাবেন না। কারণ এদের রূপ আছে, এদের কিন্তু বাচ্চা তোলার গুণ নেই অতটা পরিমাণে। আর রোজি গ্রুপের পাখি রূপ কম কিন্তু বাচ্চা তোলার গুণ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এদের জোড়ার মধ্যে বন্ডিং হেভি হয়, একশোর মধ্যে নব্বই পার্সেন্ট রোজি গ্রুপের পাখি বন্ডিং খুব ভালো থাকে আর জোড়া ভাঙে না। এদের জোড়া একবার নিয়ে নিলে মানে জোড়া জোড়াই থেকে যায়। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ভিডিও দেবো, বাচ্চাগুলো পালক একটু ফেদার গজাক, কীরকম কালারে আসছে, কারণ আমি নিজে ভুলে গেছি যে কার ডিম কাকে দিয়েছি। যতক্ষণ না কালার আসবে আমি কিছু করতে পারবো না। আমি অবশ্যই জানাবো। ততক্ষণে গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এইটুকুনি, ঠিক আছে? আশা করি সবাই ভালো আছো।